সাইট্রাস জাতীয় ফলের মধ্যে মোসাম্বি লেবু অন্যতম একটি। এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এবং অন্যান্য খনিজে ভরপুর। ভিটামিন সির দুর্দান্ত উৎস মোসাম্বি লেবু, ফলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তুলতে অত্যন্ত সহায়ক। এই সব কারণে ত্রিপুরা রাজ্য এর বিপুল পরিমাণ চাহিদা রয়েছে। কিন্তু রাজ্যে মোসাম্বি লেবুর চাষ খুব অল্প পরিমাণে হয়, তাই চাহিদা পূরণের জন্য অন্য রাজ্য থেকে নিয়মিত আমদানি করতে হয়। রাজ্যে যে সামান্য পরিমাণ উৎপাদন হয়, এগুলোর জাত ভালো না হওয়ায় ফলের আকার ছোট হয় এবং মাত্রাধিক টক হওয়ার কারণে চাহিদা খুব কম। ফলে কৃষকরা এগুলো চাষ করে লাভবান নন। কিন্তু রাজ্যে উন্নত জাতের মোসাম্বি লেবু চাষের বিষয়ে কেউ কোনো পরীক্ষা করেনি। এই বিষয়টি চিন্তা করে উন্নত জাতের মোসাম্বি লেবু চাষের জন্য উদ্যোগ নিয়েছে আগরতলার নাগিছড়া এলাকার উদ্যান ও বাগিচা ফসল গবেষণা কেন্দ্র। তারা ঝাড়খণ্ডের রায়পুর এলাকার ভিএনআর নার্সারি থেকে উন্নত জাতের একশোটি মুসাম্বি লেবুর চারা এনে লাগিয়েছে বলে জানান উদ্যান ও ফল গবেষণা কেন্দ্রের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সুব্রত চৌধুরী। মাত্র দেড় বছরের মধ্যেই গাছগুলিতে ফলন এসেছে। প্রথমবারেই ফলন ভালো হয়েছে বলে তার অভিমত। এক একটি গাছে ন্যূনতম দশটি থেকে ষাটটি পর্যন্ত ফল ধরেছে এবং আকারও ভালো হয়েছে। বড় আকারের ফলগুলির ওজন সর্বোচ্চ তিনশো গ্রাম হয়েছে। আগামী বছর আরও বেশি ফলন আসবে বলে আশা করছেন। এই গাছগুলো রিজ বেডে সারি করে লাগানো হয়। বেডে এক একটি গাছের দূরত্ব আট ফিট এবং এক একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব প্রায় বারো ফিট। গাছগুলির বৃদ্ধি এবং প্রথম বছরের ফলন দেখে তারা আশাবাদী যে ত্রিপুরার মাটি ও জলবায়ু ভিএনআর জাতের মৌসম্বি চাষের জন্য উপযুক্ত। এই ফল চাষ লাভজনক হবে, তাই তারা পরিকল্পনা করেছেন এই গাছগুলো থেকে নতুন চারা তৈরি করে কৃষকদের মধ্যে বিতরণ করার।
এই জায়গাটা হচ্ছে হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্স নাগিছড়া। এই বাগানটা যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো মুসাম্বির একটা বাগান। আজ থেকে প্রায় দেড় বছর আগে এই গাছগুলি এখানে লাগানো হয়েছে। এই গাছগুলি মোটামুটি মোটামুটি একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হলো গিয়ে আট ফিট, আর একটা সারির থেকে আরেকটা সারির দূরত্ব হলো বারো ফিট। তো এখানে টোটাল ভিয়েনার যে বাগানটা আছে, ভিয়েনার মতলব ছত্তিশগড়ের একটা নার্সারি ভিয়েনার, তো ওখান থেকে আমরা চারা আনিয়ে এখানে চারাগুলি লাগিয়েছি। এগুলি রেজড বেডে লাগানো হয়েছে। তো লাগানোর মানে প্রায় দেড় বছরের মধ্যেই আমরা এখন হারভেস্টিং করছি। এটা দু হাজার, তো ফলন ভালোই এসছে। প্রতি গাছে আমরা দেখতে পাচ্ছি মিনিমাম দশটা এসছে, ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাটটা এসছে। তো ফলন খুব ভালো এবং ফলনের সাইজটাও আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই সাইজ। বাজারে এগুলি আশা করছি এক একটা কুড়ি থেকে পঁচিশ টাকা মিনিমাম বিক্রি হচ্ছে। আর আমাদের ওই সাইডেও একটা প্ল্যান্টেশন আছে মুসাম্বির, ওইটা প্রায় দশ বছর পুরনো। ওই গাছের পুরনো হয়ে গেছে, সেই জন্য ফলের সাইজটাও একটু ছোট ভিয়েনারের তুলনায়। তবে পুরনো গাছ হলো কি হলো, ওই গাছের আপনার ফলের খুব মিষ্টতা আছে, ভিয়েনারও খুব মিষ্টতা আছে, ভিয়েনার সাইজটা বড়। এখন এবছর আমরা ভালো ফলন পেয়েছি। আগামীতে কি করব, এখান থেকে চারা তৈরি করব, চারা তৈরি করে কৃষকদের কাছে এগুলো আমরা বিক্রি করব।
C N E T V, channel for news and entertainment.